Hello friends, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে মুলো ছেঁচকি সম্পূর্ণ নিরামিষভাবে আপনাদের সাথে শেয়ার করছি। এখানে মূলো নিয়েছি, মূলোগুলো 2 মিনিটের মতো জল দিয়ে ভাপিয়ে নিয়েছিলাম। এবার গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি ঠিক এই রকমভাবে। এবার একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম সর্ষের তেল। এখানে 2 টেবিল স্পুনের থেকে একটু বেশি সর্ষের তেল আছে। সর্ষের তেল গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ সর্ষে। এখানে হলুদ সর্ষে আর কালো সর্ষে মিক্স করা আছে, হাফ চামচ দিয়ে দিলাম। এরপরে সর্ষে ভালো মতো ফুটে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভাপিয়ে রাখা আর গ্রেট করে রাখা মূলো। মূলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আজকের রেসিপি মুলো ছেঁচকি একবার গরম ভাতে খেয়ে দেখবেন, অসাধারণ স্বাদের হয়। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। আমার চ্যানেলের সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করুন, তার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে আবারও নেড়েচেড়ে নেব আর খুব ভাজা ভাজা করে নিতে হবে। প্রায় 1 মিনিটের মতো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে মূলো এইরকমভাবে নেড়েচেড়ে যেতে হবে। আজকের রেসিপি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। প্রায় বিনা মশলায় তৈরি মুলো ছেঁচকি অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। গরম ভাতের সাথে ভীষণই ভালো লাগে। প্রায় 1 থেকে 2 মিনিট গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে করে মূলো ভালো করে ভেজে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এরপরে 1 চামচ চিনি। মিষ্টির আন্দাজটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আর মিষ্টিটা অর্থাৎ চিনিটা অবশ্যই দিতে হবে, নয়তো এর স্বাদ কিন্তু ভালো হবে না। চিনি দিয়ে আবারও 1 মিনিটের মতো খুব ভালো করে নেড়ে যেতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে আছে। মুলো ছেঁচকি যে কোনো নিরামিষের দিনে খেতে পারেন, আর গরম ভাতের সাথে তো অসাধারণ, এর স্বাদ বর্ণনা করা যায় না, এতটাই সুন্দর হয় খেতে। এরপরে সবশেষে এর ওপর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দেবো, আর এরপরে এটা নামিয়ে রাখবো। মূলো খেতে অনেকেই পছন্দ করেন না, তবে আজকের রেসিপি যদি একবার করে খান তাহলে এর স্বাদ কিন্তু ভুলতে পারবেন না, এতটাই সুন্দর হয় খেতে। আজকের রেসিপি মুলো ছেঁচকি কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিরামিষ রান্না দেখতে। তাহলে আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। আবারও চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।